দুজনে মিলে জান্নাতে থাকো তাহলে ওনারা ছিলেন স্বামী আর স্ত্রী ঠিক কিনা তাহলে এই দাম্পত্য সম্পর্কটা এটা জান্নাতি সম্পর্ক কি সম্পর্ক উত্তর দিতে হবে দৌলতপুরের ভাইরা রাগ করছেন আমার সাথে শীত লাগতেছে উত্তর দেওয়া যাবে আওয়াজ করে হ্যাঁ আওয়াজ করে উত্তর দিবেন মুখে তালা মেরে বসে থাকা যাবে না তাহলে পৃথিবীর প্রথম স্বামীর নাম কি আদাম আলহালাম পৃথিবীর প্রথম স্ত্রী হাওয়া এই দাম্পত্য সম্পর্কটা বড় মধুর বড় গভীর ভালোবাসার ঠিক কিনা স্বামী আর স্ত্রী স্বামী আর স্ত্রী এই সম্পর্কটাকে আল্লাহ তাআলা কোরআনে পোশাকের সাথে তুলনা করেছে কিসের সাথে পোশাক আরবিতে বলে লিবাস আরবিতে কি বলে লিবাস আল্লাহ বলেছেন ও নারীরা তোমরা পুরুষদের জন্য পোশাক আর ও পুরুষেরা তোমরা নারীদের জন্য পোশাক পোশাকের তিনটা কাজ কয়টা কেউ কথা কয় না আরো জোরে বলেন কয়টা তো এখন আওয়াজ আসল থেকে আওয়াজ করে উত্তর দিবেন চিল্লায় বলেন পোশাকের কাজ কয়টা এভাবে শেষ পর্যন্ত খোঁচায় যেন সাউন্ড বের করা না লাগে স্বপ্রণোজিত ভাবে উত্তর করবেন ক্লাসের মতো হোক তিনটা কাজ এক নম্বর কাজ হচ্ছে পোশাক ইজ্জতের আব্রু ঢেকে রাখে ঠিক না আমাদের লজ্জাস্থান ঢেকে রেখেছে আমাদের পোশাক ঠিক তেমনি স্বামী তার স্ত্রীর ইজ্জত হেফাজত করে স্ত্রী তার স্বামীর ইজ্জত হেফাজত করে স্বামী তার স্ত্রীর চরিত্র হেফাজত করে আর স্ত্রী তার স্বামীর চরিত্র হেফাজত করে এজন্য আল্লাহ একে অপরের উদাহরণ দিতে যে লেবাস বা পোশাকের সাথে তুলনা দিয়েছেন সুবানলা পড়েন পোশাকের দুই নাম্বার কাজ হচ্ছে সৌন্দর্য এই যে কত সুন্দর ডিজাইন করা এমব্রয়ডারি করা পোশাক যখন আমরা পরি সুন্দর লাগে না তেমনি পুরুষের চোখে নারী সুন্দর নারীর চোখে পুরুষ সুন্দর স্বামীর চোখে স্ত্রী সুন্দর স্ত্রীর চোখে স্বামী সুন্দর সুবানলা পড়েন পোশাকের তিন নাম্বার কাজ হচ্ছে কমফোর্ট আরাম দেয়া প্রশান্তি দেয়া শীতকালে এই যে আমরা ব্লেজার পরেছি পরেছি জ্যাকেট অনেকে চাদর গায়ে দিয়েছেন কেউ মাথায় রোমাল দিয়েছেন কেউ গলায় মাফলার দিয়েছেন একটা উষ্ণ উষ্ণ আরাম নেই আবার গরমের কালে পাতলা সুতি কটনের কাপড় পরলে একটা আরাম আসরা নাই তাহলে পোশাক পরলে যেমনি আমাদের দেহ প্রশান্ত হয় আরাম পাওয়া যায় তেমনি স্বামী স্ত্রীর স্পর্শ পেলে সে আরাম পায় তার হৃদয়টা প্রশান্ত করে দেয় কে আবার স্ত্রী স্বামীর সঙ্গ পেলে তার মধ্যে প্রশান্তি এনে দেয় কে এজন্য এই জন্য ও দুনিয়ার নারীরা তোমরা হলে পুরুষদের জন্য পোশাক পুরুষ হলো নারীদের জন্য পোশাক পড়ে পোশাক যেমনি ইজ্জত আপনার হেফাজত করে তেমনি স্বামী স্ত্রী একে অপরের যোথে ফালত করে পোশাক যেমনি সৌন্দর্য বাড়ায় স্বামীর চোখে স্ত্রী সুন্দর স্ত্রীর চোখে স্বামী সুন্দর পোশাক যেমনি আরাম দেয় স্বামী তার স্ত্রী স্পর্শ পেলে স্ত্রী তার স্বামীর স্পর্শ পেলে হৃদয়ে প্রশান্তি অনুভব করে ঠিক কিনা এজন্য দাম্পত্য জীবন এখানে স্বামীও আছে স্ত্রীও আছে ইংরেজিতে বলে কাপল কাপল লাইফ এই বিশ্ব সভ্যতা নির্মাণে নারী পুরুষ স্বামী স্ত্রী দুইজনেরই অবদান আস্রা নাই এজন্য সুনানে তিরবিজির বর্ণনায় আল্লাহর হাবিব সাহ ইসলাম বললেন আর নিসা ও সাকা রিজাল নারীরা হচ্ছে পুরুষের কাউন্টার পার্ট নারীরা হচ্ছে পুরুষের পার্টনার সহকর্মী সহযোগী এই বিশ্ব সভ্যতা নির্মাণে শুধু পুরুষদেরই অবদান নাই নারীদের অবদান আসারা নাই এজন্য কাজী নজরুল ইসলাম অসাধারণ লিখেছে এ বিশ্বে যা কিছু মহান চির কল্যাণ অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নয় তার মানে নর নারী স্বামী স্ত্রী দুইজনেরই অবদান এই মানব সভ্যতায় আছে না নাই এই সম্পর্কটাকে আল্লাহ লেবাসের সাথে তুলনা করলেন ম্যাটাফরিক্যালি রূপক ভাবে আল্লাহ পোশাকের সাথে তুলনা করলেন পোশাক যেমনি গায়ের সাথে লেগে থাকে পোশাক যেমনি চামড়ার সাথে মিশে থাকে স্বামী স্ত্রীর সম্পর্কটা এরকম একাকার মিলেমিশে ভালোবেসে একাকার স্বামী স্ত্রীর রিলেশনশিপ সম্পর্কটা অনেকটা হাত আর চোখের মতো হাত ব্যথা পেলে চোখ দিয়ে পানি ঝরে আবার চোখ দিয়ে পানি ঝরলে হাত সেই পানি মুছে দেয় ঠিক কিনা তাহলে সম্পর্কটা কেমন যেন হাত আর চোখের মতো হাত কেটে গেলে পানি পরে কোন দিক দিয়ে চোখ দিয়ে পানি ঝরে আবার চোখ দিয়ে পানি ঝরলে চোখের পানি মশার জন্য হাতের দরকার আসলে নাই তাহলে একেবারে মিলেমিশে একাকা সুখী দাম্পত্য জীবন স্বামী স্ত্রী এই জান্নাতি সম্পর্কটাকে কিভাবে উপভোগ করবে কিভাবে একে অপরের সাথে ডিলিংস করবে আচরণ করবে এ ব্যাপারে কোরআন এবং সুন্নায় আমাদের জন্য গাইডলাইন দেয়া আসরা নেই আমরা গাইডলাইন নিব কোরআন থেকে থেকে কোরআন থেকে আর সুন্না থেকে কারণ এই কোরআন আর সুন্না আমাদেরকে সঠিক জীবন দর্শন শিখায় কিভাবে এই পৃথিবীতে চললে পৃথিবীতেও সুখ আবার আখেরাতেও সুখ এর সব দিক নির্দেশনা কোরআনে আসে নাই তাহলে এই যে স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন এক্ষেত্রে প্রত্যেককে আল্লাহ তালা কিছু দায়িত্ব দিয়েছে আজকে দায়িত্বগুলোর ব্যাপারে আমরা শুনবো স্ব স্থানে থেকে প্রত্যেকেই স্বামী যদি স্বামীর দায়িত্ব পালন করে স্ত্রী যদি স্ত্রীর দায়িত্বটুকুন পালন করে তাহলে দাম্পত্য জীবনটাকে জান্নাতি দাম্পত্য সুখ দিয়ে ভরে দিবে কে আল্লাহ আমাদের প্রত্যেকের দাম্পত্য জীবন সুখী হোক সমৃদ্ধ হোক আমরা চাই কি চাই না অনেকে বলে হুজুর সুখ নাই সুখ নাই ঘরের ভেতরে গেলেই নাম কথা শোনে না আমার আবার স্ত্রীরা বলে হুজুর দোয়া করবেন করে খালি আমার ভাল লাগে না এখন এখন অন্য দিকে ঘুরে এরকম আস নাই দুই দিক থেকে অভিযোগ বন্ধের জন্য কোনো প্যান্ডেল ট্যান্ডেল আছে নাকি আজকে হ্যাঁ দিনের বেলা সমাবেশ ছিল তো এটা হয়ে গেছে তো মাইকের সাউন্ড নিশ্চয়ই এই এদিকে কে টান দেন এদেরকে ধরে টানেন টানেন টাইনা বসান বসান টান দেন টান দেন হুজুররে ধরেন হুজুররে ধরেন ধরতে পারেন নাই হুজুর ধরছেন হ্যাঁ টান দেন এই তো টাইনা বসেন এদিকে তাকান হ্যাঁ এদিকে হয়েছে হ্যাঁ বসাই দিচ্ছে এইভাবে চলবে একেবারে শেষ পর্যন্ত উঠলে খবর আছে শুরুতে সুযোগ দিয়েছি সুযোগ নেন নাই তো আমরা প্রথমে স্বামীর দায়িত্ব শুনবো দাম্পত্য জীবনে স্বামীকে আল্লাহ তালা কি দায়িত্ব দিয়েছে তারপর স্ত্রীকে আল্লাহ তালা কি দায়িত্ব দিয়েছে এবং দুইজনের আবার কালেকটিভ সম্মিলিত কিছু দায়িত্ব আছে এগুলো আমরা শুনবো শুনতে রাজি আছেন তো কষ্ট হচ্ছে আপনাদের আচ্ছা এই বাম দিকটা আমাকে কষ্ট দিয়েই যাচ্ছে খালি আওয়াজ কথা একটু থামছে আবার শুরু কেন আমার দিকে তাকান আরেকজন থামতে বলছে কি আপনার কেন আপনি তো তো হ্যাঁ আবার আমার সাথে আপনি প্রথমে আমরা সম্মিলিত কথা শুনবো সম্মিলিতভাবে আল্লাহ স্বামী স্ত্রী দুইজনকেই কিছু দায়িত্ব দিয়েছে যে দায়িত্বটা দুইজনের উপরই বর্তায় এরপরে শুনবো স্বামীকে আল্লাহ কিছু দায়িত্ব দিয়েছে এটা শুনবো এরপরে স্ত্রীকে কিছু দায়িত্ব দিয়েছে আল্লাহর কাছে এই দায়িত্বগুলো যদি স্বামী স্ত্রী সম্মিলিতভাবে পালন করে এক একটা ঘর আল্লাহ জান্নাতি পরিবার বানায় দিবে সুখী সমৃদ্ধ জান্নাতি দম্পতি বানিয়ে দিবে এরকম দাম্পত্য জীবন সুখময় দাম্পত্য জীবন আমাদের হোক আমরা চাই কি চাই না চাই তাহলে আমরা প্রথমে আলাদা আলাদা দায়িত্ব শোনার আগে সম্মিলিত বা কালেকটিভ রেসপন্সিবিলিটি কি আছে এই সম্মিলিত দায়িত্বগুলো শুনব স্বামী স্ত্রীর দুইজনের কাঁধেই বর্তায় এরকম প্রথম দায়িত্ব হচ্ছে স্যাক্রিফাইস দাম্পত্য জীবনের আসল খেলাটা হচ্ছে সেক্রিফাইসের খেলা কিসের খেলা সেক্রিফাইস এটা লাগবে আমার বোনেরা অথবা যুবতী বোনেরা অথবা রিসেন্টলি বিয়ে হয়েছে এরকম বোনেরা আজকে তো এক ভাই এসে দোয়া চালু হুজুর তিন দিন আগে বিয়ে হয়েছে আমার একটু দোয়া করে দেয় তারপর যুবক ছেলেরা তোমরা যারা বিয়ে করো করবা খেয়াল করে শোনো এগুলো কাজে লাগবে স্যাক্রিফাইস টা খুব জরুরি কাপল লাইফ একটা সুখী দাম্পত্য জীবনের আসল চাবি হচ্ছে স্যাক্রিফাইস আওয়াজ করে বলতে হবে চাবিটার নাম কি একটু মানিয়ে নেয়া একে অপরকে বোঝা একটু ভালোবাসা একটু মানিয়ে চলা এটার নাম হচ্ছে স্যাক্রিফাইস একে অপরকে বোঝার চেষ্টা করা একটু মানিয়ে চলার চেষ্টা করা একটু ভালো লাগা একটু ভালোবাসা সুখ দুঃখ ভাগাভাগি করে মিলেমিশে একাকার হয়ে যাওয়া এটার নামই দাম্পত্য জীবন ঠিক কি হ্যাঁ এটার নামই দাম্পত্য জীবন মিলেমিশে একাকার হয়ে যেতে হবে স্যাক্রিফাইসের মানসিকতা অর্জন করতে হবে একে অপরের দোষ ধরলে চলবে না কারণ